এর দাওয়াত খামু, মুখের মধ্যে আটা ময়দা সুজি মাখমু না তাকে হয়। লগে আসিল ডায়মন্ডওয়ালা চকচকা পোশাক। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এলাম নতুন আরো একটা ব্লগ। এটা হচ্ছে গিয়ে আমাকে এক আত্মীয়র বিয়ের দাওয়াত, I mean বৌভাতের দাওয়াতে আমরা সবাই একসাথে রেডি রেডি হয়ে আঙ্গ পঙ্খিরাজ দিয়ে চলে গেলাম সেই বিখ্যাত জুরাইনে। তারপরে আমরা আমাদের মামার বাড়ি পৌঁছে যাই অ্যান্ড ওইখানে আমাকে মামা মামি আর ভাই বোন, তারপর ভাইয়ের বউ এগুলো এক লাগে লই আয়। আমরা বিসমিল্লাহ কইরা চেলা চামুন্ডা নিয়ে আমাকে পঙ্খিরাজ দিয়ে চলে গেলাম সেই শ্যামপুর ইকো পার্কের সামনে, I mean launch ঘাটের পাশেই ছিল সেই মনিহার কমিউনিটি সেন্টার। সবাই একসাথে সেন্টারে পৌঁছানোর পর গিয়ে দেখলাম জামাই বউ ইকো পার্কে ফটো সেশন কইরা আসতেছে, তার মানে তাদের আগে আমরা সেন্টারে ইন করছি। এখন সবাই মিলে একসাথে যখন সেন্টারে ঢুকি গিয়ে দেখলাম মোটামুটি অনেক গেস্ট আইসা পড়ছে এবং অনেকের সিট বুকিং কইরা যে যার মতো থালা বাড়ি নিয়ে বসে পড়ছে। যেহেতু দুপুরবেলা তাই আর কি দেরি করে নাই, সবারই পেটে একটু ক্ষুধা ছিল। অ্যান্ড এইদিকে আমাকে পরিবার আত্মীয় স্বজন একসাথে মিল্লা একটু ফটো সেশন করতেছি, যেহেতু একটু অনুষ্ঠান হইলেই একটু একসাথে সবাই দেখা সাক্ষাৎ হয়। আর এইদিকে দেখুন পাঁচ জাল মিলা ফটো সেশন করতেছে, আর এক একজনের মনে হিংসা জ্বলে পুড়ে যেতেছে যে আমার থেকে অয় বেশি সুন্দর হইলো কেন, আমার থেকে বেশি মেকআপ করছে, মানে একজন আরেকজনের কানা বসা করতেছে। এগুলো তো আমি বুঝছি, কারণ আমি যদিও এখন ননদ হই। তো যাই হোক, এরপরে আমি বৈশা পড়লাম প্রথম দ্বিতীয় সেফটিতে, আমার লগে ভাবি আর আমাকে চেলা চামুন্ডা ছিল, একসাথে ফ্যামিলি বসতে পারি নাই, যেহেতু এটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে দাওয়াত ভাই চাইলেও কিন্তু একরকম ভাবে বসা যায় না। অ্যান্ড then সবার খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম সেই ইকো পার্কের সাথেই লঞ্চ ঘাটে। যেহেতু আমার গো ভাইয়ের বউরা আবদার করছে, তাগো রূপ যেহেতু কম, এর লাগা তারা বুড়িগঙ্গার পানিতে দুইটা চুবনি দিয়া তাগো মনের খোয়াইশ পূরণ করব, যাতে আরো বেশি সুন্দর হয় এবং আরো এক একজনের লগে টক্কর দিতে পারে। যদিও জাল জাল মনে মনে হিংসা করে, এগুলো আমরা বুঝি, এগুলো তাদের বলতে হবে না। অ্যান্ড এনিওয়েজ, তারপরে আমরা চলে গেলাম আমাকে গার্ডে। গার্ডে পরিদর্শন করতে করতে দেখলাম অনেকগুলা অনেকগুলা ফেরি, লঞ্চ এবং নদীর ওপারে ছিল জাহাজ বানানোর ডগ। আর যেটা দেখলাম যে বাংলাদেশের ঢাকা শহরের যে ময়লা কাচরার যে লাইন, সেই লাইনটা ওর মুখটা ওইদিকে ফিট করা, তো আপনাকে একটু দেখাই নিলাম। তো যাই হোক, এদিকে আমাকে হিটলাররা নদী নিয়ে অনেক গবেষণা করতে করতে আমাকে চিন্তা এলো আমরা একটা আটকানো ফেরির মধ্যে উঠমু, এটা একটু ফটো সেশন করমু। তার মধ্যে সবাই উঠাও গেছে, আমিও চলে গেলাম, খুব শখ জাগছে। তো দেখলাম যে আমাগো বুড়িগঙ্গা ঢাকা শহরের যে নাম করা নদীটার কি অবস্থা রে ভাই, এমন সেন এমন গ্রান, আমরা যে রোজটা খাইছি এটা পেটের ভিতরে জ্যান্দা হয়ে গেছে। তো যাই হোক, একটা লঞ্চ গেল, এমন বালনি দিল, তো খুবই ভালো লাগছে। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।